নতুন বউ দেখতে গেলে সবাই কানাকানি করে, বউ কেমন ফটর পটর করে, আবার এই কথা ওই কথা সেই কথা, বউ নাকি অনেক চালু। বউ প্রথম দিন থেকে কিন্তু স্লোই থাকে, তারপরে আপনাকে পটর পটর চটর চটর শুনতে শুনতে ঠিকই এক সময় চালু হয়ে যায়, আর সেই সময় আপনারা হয়ে যান স্লো। নতুন থাকতেই শুরু করে দেন, এই কাজ পারে না কেন, এই কাজ এমন হইল কা, ওই কাজ এমন হইল কা। আরে বুবু, বাড়ি থেকে আরেকটা বাড়ি আইছে, তারে তো সময় দেবেন, আপনাদের জীবন কাহিনী বুঝতা না, আপনারা খালি খুঁত ধরেন কেন? মায়াগে মতন রাখলেই তো হয়ে যায়, তার মনেও কষ্ট লাগে না। আস্তে আস্তে কাজ শিক্ষা আপনাকে মনেও তৃপ্তি দিতে পারে। প্রথমে ফার্স্ট খাসির মাংসটা হালকা গরম পানি দিয়ে ধুইয়ে নেবেন, তাহলে খাসির গন্ধটা থাকবো না। তারপরে পেঁয়াজ বেরেস্তা কইরা তার ভিতরে একটু আদা রসুন, তারপর তার মেশিনে ভালো করে ডইলা তার ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, তেজপাতা, গরম মশলা দিয়ে ধনিয়ার গুঁড়া পরিমতন দিয়ে ভালো করে লাইরা চাইরা লাইরা চাইরা মশলাটা ভালো করে কষাইয়া ভিতরে একটু পানি দিয়া তার ভিতরে খাসি গোশটা দিয়ে দেবেন। দিয়ে দিয়ে ভালো করে লাইরা সাইরা লাইরা সাই পানি দিয়ে ঢেকে রেখে দেবেন। এই ভালো করে কষানো টষানো হয়ে যাবেন, মাখা মাখা উঠিয়ে গরম গরম টালা জিরা গুঁড়া দিয়ে দেবেন। হয়ে গেল আপনাদের মজাদার খাসির গোশ ভুনা রান্না। গরম গরম পরিবেশন করুন। আল্লাহ হাফেজ।